আল্লাহর দুইটা কথা বলছিলেন প্রথমটা শোনায় একটা হাদিস বলছিলেন মা বিকুম ওই দিন আমার উন্মতের কি দুর্দশা হবে ইদা উমি তাতি যেই যে সময় আমার উন্মতের জীবন থেকে নামাজ গোড়া যাবে ওই দিন কি দুর্দশা হবে এই জন্যই মনে হয় দুনিয়ার থেকে যখন যাইতেছিলেন তখন চিৎকার দিতেছিলেন আসলা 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 অমা মালাক আমার উম্ম নামাজ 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 এটা যেন ছুটতে না পারে এটা ছুটলে তোমাদের সব কিছু হাত ছাড়া হয়ে যাবে আজকে যেরকম সব থাকা সত্ত্বেও মুসলমান ওই জাতি যার চেয়ে নিকৃষ্ট বর্তমানে দুনিয়াতে কেউ নাই নিপীড়িত কেউ নাই নির্যাতিত কেউ নাই অবহেলিত কেউ নাই দীক্ষিত কেউ নাই লাঞ্ছিত কেউ নাই শুধু মনে হয় কারণে সর্বশেষ পায়ে হাত দিয়া বলবো আজকে অঙ্গীকার করি জীবনও ঘোরা যাবে আজকের থেকে নামাজ আর কোনো ছাড়বো ছাড়বো পাক্কা ওয়াদা নামাজ দিন ছাড়ব আরেকটা কথা বলবো প্রথম তো বলবো যে আজকের থেকে অঙ্গীকার করি যে আমরা হক আলেমদের সাথে চলব পারবেন পারবেন সত্য নামান যদি আপনি নাও চলতে পারেন তাহলে আপনার পায়ে হাত দিয়ে বলুন কোন হকানি আলেম আল্লাহওয়ালাদের উপরে আঙ্গুল উঠেন না আপনি না চলতে পারেন আমার কোনো আপত্তি নাই কিন্তু আঙ্গুল উঠায়ন না আঙ্গুল চেয়ারম্যান সাহেবের কথা তো আমি অনেক দূর থেকে শুনতে শুনতে আসতেছিলাম আমি তো সাত মহাদেশ ঘুরছি এই জন্য আমি বলি বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না এটার পিছনে আমার যুক্তিও আছে কেননা বাংলাদেশে তিরিশ হাজারের উপরে হেফজোখানা আমি মনে হয় কম বলে ফেললাম হম আরো বেশি ছয় বোর্ড দেখলে আরো বেশি তিরিশ হাজারই মানলাম এই ছেলেগুলা চারটার সময় গুমের থেকে ওঠে সুবে সাদে খবর এক ঘন্টা আগে ওঠে এক ঘন্টা আগে সর্বপ্রথমে লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাকে তারপরে কোরআন পড়তে বসে এই জন্য বাংলাদেশে কোন বিপর্যয় ঘটে নাই আর আমার বিশ্বাস কোনোদিন ঘটবেও না ঘটে নাই আর কোনোদিন ঘটবে না এটা আমার বিশ্বাস আপনি দেখেন আমি প্রমাণ দিই আপনাকে দুনিয়া প্রমাণ দিতে পারবে না সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প তুরস্কে আসছে দেড় লক্ষ লোক এক দেড় লক্ষ লোক মাটির নিচে পুরা শহর মাটির সাথে মিশা গেছে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প তেরো কি চোদ্দ সালে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন বাংলাদেশে আসছে একটা টিনের চাল পর্যন্ত হেলাইতে না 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 এটা কি আমার কথার সারা দুনিয়া করোনার সময় বললো বাংলাদেশের যে বিপর্যয় দুনিয়া কোনো দেশ হবে না বাংলাদেশে সবচেয়ে বেশি বিপর্যয় হবে আমাদের দেশের সুশীল সমাজ বললো মনীষীরা বললো বড় বড় ব্যক্তিত্বরা বলল বাংলাদেশে সবচেয়ে বেশি বিপর্যয় হবে কিন্তু বাংলাদেশ এক নম্বরে করোনায় সবচেয়ে বেশি যারা করুণাকে কন্ট্রোল করতে পারছে প্রতিরোধ করতে পারছে এক নম্বরে নাম হলো বাংলাদেশ আমেরিকার নাম না কানাডার নাম না ইউরোপের নাম না অস্ট্রেলিয়ার নাম জাপানের নাম কারণ না এক নম্বরের নাম বাংলাদেশের কি দিয়া প্রতিরোধ আমার কথা নেন, এই জন্য আমি আপনাদেরকে বলছি আঙ্গুল উঠেন না চলতে না পারেন না চলেন আপত্তি নাই আর কটা দেখাবো দুনিয়ার কোন দেশ আছে বলেন দশ নম্বর মহা বিপদ সংকেতের ফ্লাগ উড়ায়া দিছে বিদ্রা। কেননা ওদের কাছে দশের উপরে কোনো নাম্বার নাই দশ নম্বর মহা বিপদ সংকেত যখন বুলবুল আসছিল তখনও উড়ায়া দিছে যখন মুখা আসছিল তখনও উড়ায়া দিছে এর আগেও উড়ায়া দিছে কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই হয়েছে নাকি হ্যাঁ কি হয়েছে কোনো বিপর্যয় হয় কয়েকটা কলা গাছ পড়ছে আর কিছু হয় ঠিক না হম কিন্তু আমাকে দেখান কোন দেশে দশ নম্বর মহাবিপদ সংকেতের ফ্লাগ উড়াইছে আর বিপর্যয় ছাড়া বেঁচে গেছে সবচেয়ে মজার খবর হইল বাংলাদেশে আজ পর্যন্ত জন্ম থেকে যেই দিন থেকে বাংলাদেশের জন্ম ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলা বেশি বড় ধরনের ভূমিকম্প আসছে এক প্রথম রাত্রে আসে নাই দিনে আসে নাই সবগুলা শেষ রাত্রে আসে অর্থ কি আল্লাহ বলে আগে তিরিশ হাজার হেফজোখানার ছেলেরা লাল সবুজের পরিদিকে সুরক্ষার চাদর দিয়ে আগে পেঁচায় দেখ তারপরে তোরা যাস বল যেরকম দেওয়ালে মারলে বল ভেদ করতে পারে না বাংলাদেশকে যখন সুল আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া হেপজোখানার ছেলেরা রাত্রে পেঁচায় দেয় তখন ভূমিকম্প আসে বটে কিন্তু ব্যথ করতে পারে না হয়তো পিছিয়ে যায় ডাইনে যায় নাইলে বামে যায় ব্যথ করতে পারলে না আমাদের এখানে বিপর্যয় হবে আজকে ব্যাথও করতে পারে না বিপর্যয় ঘটাইতে পারে না অথচ আর্সে বড় বড় আর্সে বড় বড় আসছে গত ডিসেম্বর যেটাই তুর্কিতে আসলো এর আগে বাংলাদেশে আসছে সিক্স পয়েন্ট ওয়ান এক সোমবারে বাংলাদেশে আসছে পরের সোমবারে ইন্দোনেশিয়া আসছে ফাইভ পয়েন্ট সেভেন জন মারা গেছে এক শহর মাটিতে মিশে গেছে বাংলাদেশে যেদিন আসছে তার কয়েকদিন তুর্কির যেদিন হয়েছে তার কয়েকদিন পরে মরক্কো হয়েছে ওই শহর আমি চিনি আমি আমি দুইবার ওই শহর থ্রি ছিল থ্রি পুরা শহর মাটিতে মিশায় চলে গেছে কিন্তু আমাদেরটা ছিল সিক্স কেউ জানি না ভূমিকম্প আমিও জানি না কিন্তু আমি যখন লিফটে উঠতেছিলাম ফজর পড়তে যাব পিছন থেকে আমাকে গড়ালার একটাই না ধরছে লিফটে উঠো না ভূমিকম্প হইতেছে নাইলে কিন্তু আমিও জানতাম না আমিও ভাবতাম লিফ্ট এমনিই তো চলতে একটু কাঁপে ঠিক না চলতে কাঁপে না আমিও ভাবতাম লিফ্ট কাঁপতেছে আমারও জানা হইতো না ঠিক ফজরের জন্য নামতেছি তখন বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই ইনশাআল্লাহ হবে না আপনারা এই মাটিকে চিনেন না আমি আপনারা চিনেন না চলেন আবার নাই এই মাটিতে ইসলাম আসছে মদিনার সমসাময়িক হিজরত করে নেয় তখন এই বাংলাদেশের চার সাহাবি আসে আবু আকাশ ওহাবিবনে মালেক রাসিব ইবনে হুসাইফা, ইবনে সাসা চার সাহাবী আসছে। বাংলাদেশের মানুষ সাহাবাদেরকে দেইখা মুসলমান হয়ে গেল। দুই সাহাবি এখান থেকে চিনে গেছেন আবু আক্কাস ও হাবিব ইবনে মালিক। দুইজনের কবর চিনে আছে। একজনের চবর আছে জিয়ান জুতে, গোয়াং জুতে আরেকজনের কবর আছে মঙ্গোলিয়ার বর্ডারে। জনের কবর ইতিহাস বলে বাংলাদেশের মাটিতে আছে কিন্তু কোন জায়গায় আসে এটা আমি জানি না কিন্তু আছে এই মাটি হলো প্রথম কোরবানি দেওয়া মাটি ইসলামের প্রথম সূর্য মদিনার সাথে যেই সূর্য উঠছে ওই সমসাময়িকের সূর্য হইল এই মাটির ইসলাম এই মাটি আপনি না এই জন্য অনেকজনে আমি শুধু শুনি আর হাসি সব সত্য কথা বলি আপনাদেরকে এই মাটিতে কোনো বিপর্যয় ইনশাল্লাহ ঘটবে না আমার বিশ্বাস ঘটলে বহুত আগে গোটা যেত কোনো বিপর্যয় ঘটবে না যতদিন পর্যন্ত আমরা আলে মোলামাদের সাথে চলবো আর যদি চলতে না পারি কমসে কম আঙ্গুল উঠাবো পারবেন হ্যাঁ আর যদি সহযোগিতা করতে পারেন তাহলে শোনায় সোহাবা আমি বলবো না আপনাকে অনুরোধ করব না আপনার অভিরুচির উপরে ছেড়ে দিব যদি সহযোগিতা করতে পারেন তাহলে শোনায় আপনি এটা দেবেন না এগুলো বন্ধ হয়ে যাবে তাহলে আপনাকে আমাকে অনেক পিছের ইতিহাসে নেওয়া যেতে হবে কেননা আমি দুনিয়া ঘোরা ব্যক্তি আমাকে কোনোদিন কোনো মিডিয়া কিতাব সিতাব দিয়ে বুঝাইতে পারবেন না আমি তো চোখে দেখা ব্যক্তি আপনি আমাকে কি বুঝাবেন কিতাব দেওয়া আমি মিডিয়া ঘুরা ব্যক্তি মিডিয়া দিয়ে বুঝাইতে পারবেন না আমি তো দুনিয়া ঘুরা শেষ করে হয়েছি এই জন্য বলতেছি ইনশাল্লাহ যদি সহযোগিতা পারেন তো শোনায় সোহাগা করবেন তো হ্যাঁ আল্লাহ আমাদের কেমন মাদ্রাসার তলার ববনের ছাদের কাজ চলতেছে এখন না আপনারা সহযোগিতা করবেন বলছেন ঠিক না হ্যাঁ করবেন কে কে করবেন দেখি নামান নামান এক টাকা দিয়ে করেন বেশি লাগবে না এক টাকা কয় টাকা এই উম্মত একনেকি দিয়ে জান্নাতে যাবে আপনিও এক টাকা দিয়ে যেতে পারবেন আবার কখনো সময় হলে শোনাব এক টাকা দিয়ে পারেন সহযোগিতা করেন পরে এখন না এখন চান্দা করবো না পরে যখনও মাদ্রাসায় যায় সহযোগিতা করে আসেন না বললেন আমি এত টুক পারলাম এত টুক দিয়া গেলাম কিন্তু এই মাদ্রাসাগুলা চলবে ইনশা আল্লাহ হম বাংলাদেশ আসলই সত্য এখন বললে আবার কি বলবেন জানি না এই জন্য কখনো বলতেও চাই না হ্যাঁ সোনার বাংলা আসলেই সোনার বাংলা তিন দেশের সাথে আমি তুলনা করবো না মক্কা মদিনা বাইতুল মকাদ্দ এই তিনটা ব্যতীত সারা দুনিয়ার সামনে আমি তুলনা করব বাংলাদেশ সোনার দেশ কি দেশ কি দেশ ওই কি দেশ আমাদের দেশে এখনো দুপুরে করে দেড়শো টাকা দিয়ে প্যাট গোড়া খাওয়া যায় বিশ্বাস হয় না হ্যাঁ প্যাট ঠিকা দেড়শো টাকা খাওয়া যায় প্যাট ঠিকা হ্যাঁ পাতার ডাইল ফিরি শুধু তরকারির দাম দেড়শো টাকা দুনিয়ার চ্যালেঞ্জ কোন দেশ আপনি আমাকে দেখাইতে পারেন কিনা দেড়শো টাকায় কয় ডলার এক ডলার কয়েক সেন্ট হয়তো পাঁচ থেকে সাত সেন্ট হবে এখন ডলার হয়ে গেছে পড়ায় পঁচিশ টাকা একশো টাকা হয়তো পনেরো বিশ সেন্ট দুনিয়ার কোন দেশ দেখাবেন এক ডলার পনেরো সেন্ট দিয়া আপনি পেট বড়িয়া খাওয়াবেন একটা পানির বোতল নি পাবেন আমি তো দুনিয়া ঘুরি আমি জানি কয় ডলার দিয়ে পানি কিনতে হয় বাংলাদেশ পেট ঠিকা খাওয়া যায় এরকম বরকতের দেশ এটা পনেরো হাজার বেতন দিয়ে সংসার চলে ঠিক না কি বলেন না চলে না চলে ভালোভাবে চলে ঠিক না যদি আমাদের মা বোনরা দুটা কথা আমার মায়না নেয় তাইলে রাজার হালে চলবে যদি আমাদের ঘর থেকে চাহিদা বাহির হয়ে যায় বাহির হয়ে যায় লোকদের ভিতরে কোনো পাওয়ার চাহিদা রইল না পাওয়ার জন্য কোনো চাহিদা নাই যা পাইলো পাওয়ার জন্য চাহিদা বোঝেন মনে হয় বোঝেন না বোঝেন না আমাদের ঘরগুলাতে সারাদিন চাহিদাই থাকে থাকে ঠিক না এটা আনো ওটা আনো এটা নাই ওটা নাই ঠিক না পাওয়ার জন্য চাহিদা চাহিদার অভাব নাই যদি মাবুন এই ওয়াস থেকে এই প্রতিজ্ঞা করা যায় যে কালকের থেকে ঘরে কোনো চাহিদা চলবে না অভিভাবক নিয়ে আসবে আলহামদুলিল্লাহ আর না পাওয়ার উপরে কোনো অভিযোগ চলবে না আজকাল যুবকরা অ্যান্ড্রয়েড সেট পাওয়ার জন্য মা বাবার পায়ে গলায় পাড়া দেয় জিজ্ঞাসা করে নেট কেনার জন্য মা বাবার গলায় পাড়া দেয় আমি তো বলি যখন ছেলে সন্তান মা বাবার সাথে জোরে রাগ হয়ে আর জোরে কথা বলে আর চোখ বড় বড় করে মাটি বলতে থাকে আল্লাহ অনুমতি দেন না ওকে আমি ভিতরে নিয়ে আনি মার সাথে বাবার সাথে বড় জুড়ে কথা রব্বে কামার কথা জমিন ফাটা যাওয়া উচিত ছিল তুমি ভিতরে যাওয়া উচিত ছিল আজকে